Hello guys, good morning to everyone. আকাশে পেঁচা তুলার মতো মেঘের আনাগোনা, ধরণীতে শুভ্র শ্বেত কাশফুল, বাতাসে শিউলি ফুলের গন্ধ, সব মিলিয়ে আগমনের সুর। মা উমা আসছেন এই ধরণীতে, এই বাংলায়। বেশ কিছু বছর ধরে আমাদের দুর্গাপুজোয় থিমের বহর এতটাই বাহুল্য পেয়েছে যে আমরা সাবেকিয়ানাকে জলাঞ্জলি দিয়েছি। কোন ক্লাব কত উঁচু প্রতিমা বানাতে পারেন সেই নিয়ে চলেছে এক কঠিন প্রতিযোগিতা, আর সেই প্রতিযোগিতায় গা ভাসিয়েছি আমাদের মতো জনগণও। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন, হয়তো নিশ্চয়ই লক্ষ্য করেছেন, প্রতিমার মণ্ডপে আগমন যতটা সম্মানজনক হয়, প্রতিমার বিসর্জন পর্বটা ততটা সম্মানজনক হয় না। বিগত কয়েক বছর ধরে আমরা লক্ষ্য করেছি, প্রতিমা বিসর্জনের সময় দুমড়ে মুচড়ে প্রেসারের পাইপ দিয়ে ভেঙে চুরে আমাদের মা দুর্গা প্রতিমাকে বিসর্জন করা হয়। আমাদের সমাজের এই ঘটনাগুলো বারবার এটাই প্রমাণ করে যে প্রয়োজন ফুরিয়ে গেলে আমরা কারোর খবর রাখি না, তা মা দুর্গার প্রতিমাই হোক না কেন। এই ঘটনাগুলো দেখে আরও একটা জিনিস মনে হয় যে দুষ্কৃতীদের সঙ্গে আমাদের খুব একটা কিন্তু পার্থক্য নেই, কারণ তারা মণ্ডপে প্রতিমা ভাঙে আর আমরা পুজোর পর। তাই সকলের কাছে এটাই অনুরোধ যে মায়ের আগমনটা যেমন সম্মানজনক হয়ে থাকে, তেমনি মায়ের নিরঞ্জনটাও সম্মানজনক করা হোক। যে মাতৃমূর্তিকে আপনারা মাতৃজ্ঞানে পুজো করেছেন, সেই মাতৃমূর্তির নিরঞ্জনটা যেন মাতৃজ্ঞানেই হয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটাকে ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্টে আপনাদের মতামত জানান। নমস্কার।